আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রিপন এন্টারপ্রাইজের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুরাদ। আজকে আপনাদেরকে দেখাবো juki-র যে ফ্ল্যাট লকটা আছে সেই মেশিনটা আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু একদম অরিজিনাল। দেখেন এখানে মডেলটা আছে, এই যে দেখেন 7723, এই মডেলটা পেয়ে যাবেন একদম অরিজিনাল। আর এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে হলে ক্লাস মোটরে নিতে পারবেন এবং সার্ভো মোটর যদি বলেন তাও নিতে পারবেন। দুইটা সিস্টেমে আমরা দিয়ে থাকি এই মেশিনটা। একটু দেখেন এদিকটা দেখান, একটু দেখেন এটার ভিতরে দেখেন, এটার সাউন্ড শব্দ একদমই ফ্রেশ। আর আরেকটা কথা বলি, এটা কিন্তু বেশি দিন ইউজ হয় নাই, বলতে গেলে নতুন, একদম নতুন। সাউন্ড শব্দ যারা বুঝবেন, দেখবেন, চালায় দেখবেন, বুঝতে পারবেন যে এটা কতটুকু ফ্রেশ আছে। আর এই মেশিনটা আমাদের কাছে খুব কম প্রাইসে পেয়ে যাবে। এদিকে দেখান ভাই, এদিকে দেখান, আর এটা স্ট্যান্ডটা একটু দেখায় দেন, তাহলে বুঝতে পারবে কাস্টমার। দেখেন এটা হলো সার্ভো মোটর দিয়ে পেয়ে যাবেন। হ্যাঁ, আর আরেকটা জিনিস দেখায়, এটা হলো অরিজিনাল কিনা সেটা যদি আপনি আরেকটু বোঝার চেষ্টা করবেন তাহলে দেখেন পিছনে খোদাই করে লেখা আছে। দেখেন এখানে খোদাই করে লেখা আছে, সিরিয়াল নাম্বার সবকিছু দেওয়া আছে। আমাদের কাছ থেকে যদি এই মেশিনটা নিতে চান, যারা সরাসরি আসবেন শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা, এই লোকেশনে চলে আসবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা, অনেকে বলেন যে কুরিয়ারের মাধ্যমে নেবেন, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি এবং খুব সুন্দর এবং সেফটি ভাবে দিয়ে থাকি মেশিনগুলো। সেটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, কারণ সেটা আমাদের কাছেই থাকে আপনাদের সুরক্ষিতভাবে মেশিন দেওয়ার জন্য। তো এই মেশিন সম্পর্কে এতটুকুই ছিল আজকের জন্য। আর যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর রিপন এন্টারপ্রাইজে যদি আসতে চান তাহলে শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা, এই লোকেশনে চলে আসবেন, একদম মেন রোডের সাথেই। আর এতটুকুই আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।